যদি ইট বালি সিমেন্ট না হয়, সবই যদি বেআইনি হতে থাকে আর সবই যদি বন্দোবস্তে হয়, তাহলে এই অবস্থাই হবে। এই বাড়িগুলো তারা কেউ রাজা ও মহারাজারা থাকে না, সাধারণ মধ্যবিত্ত মানুষ ব্যাংক থেকে লোন টোন করে এই বাড়িগুলো কিনেছে। আজকে এই বাড়িটা ভেঙে দেওয়া হবে, ব্যাংক কিন্তু লোন ছাড়বে না। দ্বিতীয় কথা হচ্ছে, এরপরে আবার কর্পোরেশন এদের বিরুদ্ধেই এফআইআর করবে, এদেরই আবার পুলিশ থাকবে।
এখানে কটা বিল্ডিং হেলা দেখতে পাচ্ছেন সজলদা?
না, উনি তো কিছু জানতেন না, ওনার আগে একজন কাউন্সিলর ছিলেন, তিনিও এই ধরনের ঘটনায় তাকে জেল কাটতে হয়েছে বহুদিন, উনি কিছুই জানতেন না।
সজলদা, যেটা বিধানসভা, এন্টালি বিধানসভা কাউন্সিলর সন্দীপন সাহা,
শুনুন, আমি বলছি এই জায়গাগুলো, আমি কারোর নাম বলতে চাই না, প্রত্যেকে কাউন্সিলর, আমিও একজন কাউন্সিলর। দুর্ভাগ্য, এই জায়গাগুলো, এই অঞ্চলগুলো না প্রমোটারের স্বর্গরাজ্যে পরিণত করে দিয়েছে, প্রমোটারের স্বর্গরাজ্য। এই নিয়ে ওদের দলের মধ্যেও প্রচুর কোনো মারামারি আছে, যে কাউন্সিলর জেল কাটছে, এই কাটছে। আমি সেগুলোর মধ্যে আজকে যাব না। আজকে দেখতে এসেছি, দুর্গত মানুষদের পাশে থাকার জন্য এসেছি। অত্যন্ত দুর্ভাগ্যজনক, মানে অত্যন্ত লজ্জাজনক। আমি আজকে এখানে রাজনীতি,
কাউন্সিলর বলছে যে পুরসভার কাছে কোনো খতিয়ান থাকে না, কটা বেআইনি কিছু জানি না, পুরসভা জানে না।
কাউন্সিলরের বক্তব্য আমি কিছু জানি না, আমি জানি না কোনো
তাহলে পুরসভা থাকে কেন? পুরসভার কাছে যদি খতিয়ান না থাকে, পুরসভা থাকে কেন? পুরসভাটাও না থাকলে হয়। আমি কোনো রাজনৈতিক করতে আসিনি, রাজনৈতিক উত্তর দিতে চাই না, কিন্তু এ ঘটনা অত্যন্ত নিন্দনীয়, দুর্ভাগ্যজনক।
বলছে বাড়ি
এই দুটো বাড়িরই কার কি ভবিষ্যৎ হবে এটা কিছুই বলা যাচ্ছে না। আর এগুলো বাম আমলে বলতে পারবে না।
দুটি বাড়ির মাঝে নিচের যে ডিস্টেন্স রয়েছে সেই ডিস্টেন্স কিন্তু যথাযথভাবে নেই, সেটা দেখাচ্ছে একেবারে নিচে।
নিচে কেন, ওপরেও ওপরেও
নিচে।
ভাই, এর কিছুই
উপরে তো হেলে পড়েছে।
ওপর নিচ ডান দিক বাঁ দিক কোথাওই নেই।
নেই, এর কিছুই নেই, পুরোটাই বেআইনি। দেখা, কাউন্সিলর নিজে বেআইনি বাড়ি করে এখানে কলকাতায়। আমরা কদিন আগে দেখিয়েছি দক্ষিণ কলকাতার এক কাউন্সিলর হাতি বাড়ি বানিয়ে। এরা আসলে সবাই এখন হাতিতে পরিণত হয়েছে, টাকার কুমিরে।
এবং এরই পরিপ্রেক্ষিতে কাউন্সিলর সন্দীপন সাহার বক্তব্য, তিনি কিছুই জানেন না কিভাবে হচ্ছে, উনি বুঝতে পারছেন না এই বক্তব্য।
ও তো ওদের দলের কেউই কিছু জানে না। মমতাদি জানতো যে ওরম পার্থ অর্পিতা আছে, জানতো বালুর ঘরে চাল, জানতো না কেষ্টর ঘরে গরু, জানতো না। এও বলেছে জানি না। ও মমতা দিকে ধাক্কা দিয়ে ফেলে দিল বাড়িতে, সেও জানে না এটা করতে। যাক, আমি এসব রাজনৈতিক করতে চাই না, রাজনৈতিক কথা বলতে চাই না। অত্যন্ত দুর্ভাগ্যজনক। আর এদের যারা এই বাড়ির মালিক, এই বাড়িতে এখন বোধহয় গৃহপ্রবেশ হয়নি, হ্যাঁ, এই বাড়ির যাতে মানুষদের যাতে পুনর্বাসন করা হয় তার ব্যবস্থা করা হোক, এছাড়া আমার কিছু বলার নেই।
না, সব পাশে সবুজ লেখা আছে, এটা তো না।
হ্যাঁ, কর্পোরেশনের অবস্থা ভারে মা ভবানী। এখন এক এক কাটা জায়গায় পাঁচ পাঁচ তলা বাড়ি করে দিচ্ছে কর্পোরেশন। শুধু টাকা চাই, কাউন্সিলরদেরও টাকা চাই। আমি এখানে কে কি খেলছে বলতে যাবো না, পরে হিসেব করবো। সবাই এখন শুধু টাকা চাই, টাকা ছাড়া কিছু না।
আচ্ছা, এখানে এক ব্যক্তিকে দেখা গেল রীতিমতো এই এলাকার স্থানীয়দের হুমকি দিচ্ছে, কেন তারা প্রতিবাদ
সব পাড়ায় আছে, সব পাড়ায়। ও গার্ডেন নিচেও আমার সাথে হয়েছিল, আপনারা দেখেন, সব পাড়ায় আছে।
না, এখানে যারা বক্তব্য রেখেছে
আরে যারা
যারা প্রতিবাদ করছে তাদের।
খেয়েছে তারা তো হুমকি দেবে, কিন্তু যারা সর্বস্ব হারিয়েছে তারা কেন রুখে দাঁড়াবে? তারাও রুখে দাঁড়াবে, কিচ্ছু করতে পারবে না। মানুষ রুখে দাঁড়ালে কেউ কিচ্ছু করতে পারে না। অভয়ার আন্দোলন তার প্রমাণ।
এটা কি কাটমানির পথ?
আবার বললাম, বাড়ির ভিত্তি যদি ইট বালি সিমেন্ট, তারপর ওই সৌরভ গাঙ্গুলির দেখানো রডের ভিত্তি না হয়, বাড়ির ভিত্তি যদি কাটমানি হয়, আগে একটা স্কোয়ার ফুট ছিল, এখন সব স্কোয়ার ফুট হয়ে গেছে কাউন্সিলর।